আবু বকর ও ইসলামের কাজে নিয়োজিত হয়ে গেলেন। আবু বকর কালিমার দাওয়াত দেন, রহমাতুল লিল আলামিন নবীজিও কালিমার দাওয়াত দেয়। কালিমার যখন দাওয়াত দিতে শুরু করলো, আবু জেহেল উতবা সাহেবা কয়, কে রে, কে আবার নতুন দিনের আবিষ্কার করলো, কে এই ব্যক্তির পরিচয় কি? কয়, আমরা যার প্রতিদিন কোরআনুল কারিমের তেলাওয়াত শুনি, আমরা যার সুরের ঝংকার শুনে পাগলের মতো বাড়ি থেকে ছুটে বের হয়ে যাই, সেই হলো মুহাম্মদ বিন আব্দুল্লাহ। নতুন একদিনের দাওয়াতের অনুশোচনা করছে। অলরেডি আবু বকর, বেলাল, খোবায়েব, খাব্বাব ইতিমধ্যে ইসলাম কবুল করে নিয়েছেন। কোন সুবহানাল্লাহ। আবু জাহেলের কানে পৌঁছায় গেল। আবু জাহেল ইসলাম কবুল করে, আবু বকর ইসলাম কবুল করেছে, খুবাইব খাব্বাব ইসলাম কবুল করেছে, আম্মার ইবনে ইয়াসির ইসলাম কবুল করেছেন, হযরতে বেলাল ইসলাম কবুল করেছেন, হযরতে সুমাইয়া ইসলাম কবুল করেছেন। এরকম আওয়াজ যখন তাদের কানে পৌঁছে যায়, আবু বকর, আবু সুফিয়ান, ওয়ালিদ ইবনে মুগীরা, রাবিয়া ইবনে মুতি, সমস্ত কাফের নেতারা একত্রিত হয়ে সবাই সলা পরামর্শ শুরু করলো, না না না, এইভাবে মুহাম্মাদের তেলাওয়াত শোনা যাবে না। এভাবে যদি আমরা নিজেই তার প্রতি আকৃষ্ট হয়ে যাই, তাহলে সেদিন বেশি দূরে নয়, সমস্ত মানুষগুলো মুহাম্মদ বিন আব্দুল্লাহর নেতৃত্ব মানবে, আমাদেরকে আর কেউ নেতা হিসেবে স্বীকার করবে না। কথা কন ঠিক কিনা? আর একটু জোরে কন ঠিক কিনা? তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতদিন আল্লাহ পাক থেকে নবুয়ত দেন নাই, যতদিন তিনি কালেমার প্রচার করেন নাই, সমস্ত কাফের নেতারা তাদের গচ্ছিত সম্পদগুলো নিজের ভাইয়ের কাছে না রেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে রেখে যেত। সমস্ত গচ্ছিত সম্পদগুলো রহমাতুল্লিল আলামিনের কাছে এসে রেখে যেত। নবীজিকে আল্লাহ পাক নবুয়ত দিলেন। নবুয়ত দেওয়ার পর নবীজি যতদিন কোরআন তেলাওয়াত করেছে, তারা কোরআন তেলাওয়াত শুনেছে। যখনই কোরআনের দাওয়াত দিতে গিয়েছে, তখনই রহমাতুল্লিল আলামিনকে তারা অপমানিত করেছে, লাঞ্ছিত করেছে। কথা কন ঠিক কিনা? আমার ভাইরা, আমাদের দেশেও আমরা দেখেছি, আমরা যখন কোরআনের পথে চলেছি, 1999 সালে দাখিল পাশ করেছি, তখন আমাদের কোনো শত্রু ছিল না। 99 সালে দাখিল পাশ করার পর নামাজের জমার খুতবা দিয়েছি, জমার খতিব হয়েছি। আমাদের ভালোবাসার লোকের কোনো অভাব ছিল না, ভালোবাসায় কোনো কমতি ছিল না। সমস্ত মানুষ আমার প্রশংসা করেছে, বাবার নাম ধরে বলেছে অমুকের বেটা, অনেক ভালো ছেলে, সম্মানিত ছেলে, কিন্তু যখনই এই কোরআনের দাওয়াতকে যখন সম্প্রসারিত করতে গিয়েছি, যখনই মুস্তাফিজুর ভাইয়ের কাছে বলেছি, ভাই এই কোরআন আল্লাহ পাক দিয়েছেন, এই কোরআনের পথে আমাদের আসতে হবে, কোরআন যে দাওয়াতের কথা বলে এই দাওয়াতটা মানব সমাজের কাছে পৌঁছে দিতে হবে। আল্লাহ পাকের পয়গম্বর বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, এই কোরআনের ভিতরে যা আছে দিনের একটা কথা যদি তোমার কাছে জানা থাকে সেটা অন্য কোনো মানুষের কাছে পৌঁছায় দেওয়া আমাদের দায়িত্ব। যখন বলেছি মুস্তাফিজুর ভাই এই কোরআনটা মেনে নাও, তখনই এলাকার লোক মনে করেছে আলমগীর এতদিনও ভালো ছিল, এখন দেখি জঙ্গি দল করে। কথা কয় না, জোরে কর, ঠিক কিনা? আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন খাবার খানায় কাবাতে কোরআন তেলাওয়াত করেছে, সমস্ত মানুষ প্রশংসা করেছে, কিন্তু যখন কোরআনের দাওয়াত দিয়েছেন সেই সমস্ত মানুষেরা তখন বলল, না না না, এটা নতুন এক ধর্ম, আমরা লাত উজ্জার ধর্ম মানি, আমরা আর কোন নতুন ধর্ম মানি না, সুতরাং আমরা আর মুহাম্মাদের তেলাওয়াত শুনবো না, বরঞ্চ মুহাম্মাদের তেলাওয়াত তো শুনবই না, মুহাম্মদ যেই কোরআনের তেলাওয়াত করে সেই কোরআনের তেলাওয়াতকে আমরা বন্ধ করে দেব, আর দিন যারা গ্রহণ করবে তাদের উপর আমরা হত্যা মামলা, হামলা দিয়ে গুম খুন করে আয়না ঘরে রেখে তাদেরকে দুনিয়ার বুক থেকে বিদায় করে দেব। কথা কয় না, জোরে কন ঠিক কিনা? আমার ভাইয়ারা বুঝতেছেন কি? তারা একটা সিদ্ধান্ত নিয়ে নিল, আর মুহাম্মাদের তেলাওয়াত শোনা যাবে না, কোরআনের তেলাওয়াত আর আমরা শুনবো না, বরঞ্চ কোরআনের তেলাওয়াতটা না শুনে কোরআনকে কিভাবে বন্ধ করা যায় তারা বসে গেল। বসে যাওয়ার পর তারা সিদ্ধান্ত করলো, আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, রাবিয়া বিন মুআতি, উমাইয়া বিন খালফ, আবু সুফিয়ান, সমস্ত কাফের নেতারা একসঙ্গে বসে গেল। বই বলতেছে কি হলো, কি করা যায়? বলতেছে আবু সুফিয়ান আবু জেহেলকে বলে, আবু জেহেল রে, মুহাম্মদ বিন আব্দুল্লাহ যেই কোরআনের দাওয়াত দেয়, বলো তো দেখি তোমার এই গ্রন্থ সম্পর্কে, তার সম্পর্কে তোমার ভবিষ্যৎবাণী কি? আবু জেহেল কয়, আবু সুফিয়ান, সব বন্ধুরা, আমার মনে হয় মুহাম্মদ বিন আব্দুল্লাহ যেই কালেমার দাওয়াত দেয়, যেই কোরআনের দাওয়াত দেয়, আল্লাহ পাক তাকে নবুয়ত দিয়েছেন, এটা যদি সত্যি হয় তাহলে অবশ্যই একদিন মুহাম্মাদের দ্বীনের কালেমা সারা বিশ্বের বুকে বিজয় লাভ করবে। কোন সুবহানাল্লাহ। আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। বলেন না, আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। কালেমার সঙ্গীর হাত নিয়ে কালেমার সঙ্গীর হাত নিয়ে করব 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 জয়, আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। কতক্ষণ ঠিক কিনা? আমার ভাইরা, আবু সুফিয়ান বলে, আবু জাহেল রে, যদি মুহাম্মাদের দ্বীনই যদি সত্য হয়, যদি তোমার ঘোষণা হয়, তাহলে চলো যাই দেখি আমরা মুহাম্মাদের কাছে গিয়ে কালেমা পড়ে আমরা মুসলমান গ্রহণ হয়ে যাই, আমরা সব মুহাম্মাদের নেতৃত্ব মেনে নেই। আবু জাহেল কয়, তুমি পাগল নাকি? কি কয়? তুমি পাগল নাকি? কয়, বন্ধু জ্ঞান কিসের জন্য? এ আবু সুফিয়ান, আমি জানি মুহাম্মাদের দ্বীন বিজয় লাভ করবে, কিন্তু এই মুহূর্ত যদি আমরা মুহাম্মাদের কাছে গিয়ে যদি তার নেতৃত্ব গ্রহণ করি, তাহলে আমি যে এই মক্কার, আমি যে প্রধানমন্ত্রী, আমার এই ক্ষমতার চেয়ার থাকবে না। কথা কয় না, জোরে কয় ঠিক কিনা? এই বাংলাদেশে যত দল আছে সবাই কিন্তু জানে এই কোরআন সত্য। কি জানে না? আওয়ামী লীগ জানে, বিএনপি জানে, জামাত জানে, জাসদ জানে, তরিকা ফেডারেশন জানে, তাবলিগ জানে, চরমোনাই জানে, যারা পীর মুরিদি করে তারা জানে। তাহলে কোরআনের পক্ষে ভোট দেয় না কেন?
তাহলে নিজের নেতৃত্ব থাকে না তো, নিজের কোনো নেতৃত্ব থাকে না।
তার মানে কোরআনের পক্ষে ভোট দেয় না এই জন্য আওয়ামী লীগ জানেন, আওয়ামী লীগের যারা দল করে এরা জানে যদি কোরআন দিয়ে সংসদ পরিচালিত হয় তাহলে পাবনার একটা প্রতিষ্ঠান রূপপুর পারমাণবিক থেকে ৫৯,০০০ কোটি টাকা একটা প্রতিষ্ঠান থেকে দুর্নীতি হয়েছে। কতক্ষণ ঠিক কিনা? তারা জানে এই কোরআন যদি সংসদে যায় আর এই দুর্নীতি আমরা করতে পারবো না। কি ভাই?
ঠিক।
আর এই দুর্নীতি আমরা করতে পারবো না। এই ৫ই আগস্টের পূর্বে মেট্রো রেল যারা ধ্বংস করলো, আমাদের প্রধানমন্ত্রী ছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি বললেন মেট্রো রেল জঙ্গিরা আগুন দিয়েছে, এই মেট্রো রেল ঠিক করতে ৩৫০ কোটি টাকা লাগবে। কয়শো কোটি টাকা? ৩৫০ কোটি টাকা। অন্তর্বর্তীকালীন সরকার গঠন হলো, ডক্টর ইউনূস মেট্রো রেল সংস্কার করে ঘোষণা দিল মাত্র ৫০ কোটি টাকা নির্মাণে মেট্রো রেল সচল হয়েছে, আর ৩০০ টাকা সব বেগমপাড়ায়। ৩০০ কোটি টাকা কোথায়? কথা কয় না, জোরে কর না, কোথায়? এ মুসলমান, এইভাবে তারা দুর্নীতির পাহাড় তারা করেছে, দুর্নীতির পাহাড় করে সব দোষ তারা জঙ্গিবাদের উপর দিয়েছে। কয় অমুক দলকে, জামাত ইসলামের যত লোক আছে সব জঙ্গি, দাড়ি রাখলেই জঙ্গি। কথা কন ঠিক কিনা? আমার মনে হয় রবীন্দ্রনাথের ভাগ্য ভালো, বেঁচে গেছে, যদি এখন থাকতো ও জঙ্গি হতো। কথা কয় না, জোরে কন ঠিক কিনা? বিশ্বজিৎ হিন্দু, সে বলেছে ভাই আমি বিশ্বজিৎ, আমার নাম বিশ্বজিৎ, আমি হিন্দু মানুষ। কয় না তুই রাজাকার। কথা কয় না। কয় তুই শিবির। কয় না আমি হিন্দু, আমি বিশ্বজিৎ। কয় তুই মিথ্যা বলছিস। বিশ্বজিৎ হিন্দু হওয়ার পর থেকেও হিন্দু হয়েও আমাদের বাংলাদেশের জমিনে শিবির নাম নিয়ে বিদায় হয়েছে। কথা কন ঠিক কিনা? আমি কি মিথ্যা বলছি?
না, জগন্নাথ।
আমার ভাইরা, শহীদ আবরারের কোনো দোষ ছিল না, তার একটাই দোষ ছিল সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। কথা কন ঠিক কিনা? তাকে শিবির সন্দেহ করে সারা রাত টর্চারিং করে একটা মায়ের কোলকে খালি করে দিল, দুনিয়ার থেকে বিদায় করে দিল শহীদ আবরার ফাহাদকে। দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল শহীদ আবরার ফাহাদ। আমার ভাইরা, এরকম কত মায়ের সন্তানকে আল্লাহ পাক এই দুনিয়ার বুক থেকে স্বৈরাচারের দিক দিয়ে স্বৈরাচারেরা কত মায়ের কোল খালি করছে। কথা কন ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার বলার উদ্দেশ্য হলো ওরা কিন্তু জানে কোরআন সত্য। কথা কন ঠিক কিনা? সংসদ যখন উপস্থাপিত হয়, সংসদের প্রথমে তারা কোরআন তেলাওয়াত দিয়ে উদ্বোধন করে। কথা কয় জোরে কন ঠিক কিনা? সংসদ কোরআন তেলাওয়াত দিয়ে উদ্বোধন করার পর, সংসদের ভিতরে কোরআন তেলাওয়াত দিয়ে উদ্বোধন করার পর সেই কোরআনের কর্মী যারা, তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে। আবু জেহেল, উতবা সাহেবা, ওয়ালিদ ইবনে মুগেরা, আবু জেহেল সংসদে বসে তার নদওয়াতে তারা ঘোষণা করলো। ঘোষণাটা কি শুনবেন কি? আপনাদের খারাপ লাগতেছে? চলে যাবেন না তো কেউ? দেখছি দুই একজন একটু উঠা বসা করছেন, কি সমস্যা কি? উঠা বসা করবেন না। পা যদি এখন লেগে যায়, কিয়ামতের দিন তো 50,000 বছরের একদিন দাঁড়িয়ে থাকতে হবে, সেদিন কি হবে? আমার ভাইরা, তারা দারুণ নদওয়াতে বসে সিদ্ধান্ত গ্রহণ করলাম। সেই সিদ্ধান্ত আল্লাহ পাক শুধু তাদের ভিতরে সীমাবদ্ধ রাখেন নাই, গোটা বিশ্বের মানুষকে তাদের সেই কাফেরদের সিদ্ধান্ত আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন। যারা কাফের তাদের চক্রান্তটা কেমন তোমরা শোনো। আপনারা কি শুনবে? কাফেরেরা সেদিন ঘোষণা করলো, وَقَالَ الَّذِينَ كَفَرُوا لَا تَسْمَعُوا لِهَذَا الْقُرْآنِ وَالْغَوْا فِيهِ لَعَلَّكُمْ تَغْلِبُونَ।
আল্লাহ পাক কাফেরদের সিদ্ধান্ত জানিয়ে দিল। কাফেরেরা বলে, লা তাসমাউ লিহাদাল কোরআন, এই কোরআন তোমরা শ্রবণ করো না। কারা বলে? ওরা বলে। কারা? ওরা। জোরে কোন কারা? ওরা। আবার কোন কারা? ওরা বলে। ওরা বলে। কারা? ওরা। ওরা বলে, লা তাসমাউ লিহাদাল কোরআন, এই কোরআন শ্রবণ করো না। এই জন্য পদ্মা সেতুতে এমন একজনকে দিয়ে কোরআন তেলাওয়াত করিয়েছে যার সারা পড়াটাই ভুল।
পুরাটাই ভুল।
কথা কন ঠিক কিনা? এরা কোরআনকে অপমান করেছে, কোরআনকে অবমাননা করেছে, কোরআনের উপর জুলুম করেছে। কথা কন ঠিক কিনা? বাংলাদেশের বুকে বিশ্ব বিজয়ী হাফেজ থাকতে একজন নাস্তিক মুরতাদকে দিয়ে তারা কোরআন তেলাওয়াত করিয়েছে। তার মানে হইল এই, তারা কোরআনকে অপমান করেছে। কথা বলতে হবে ঠিক কিনা? এজন্যই আল্লাহ পাক তাদের ক্ষমতার বাহাদুরি বেশি দিন রাখেন নাই। হাজারো আলেমের চোখের পানি। কি অপরাধ ছিল আমাদের, কি অপরাধ ছিল আমাদের? আমার এলাকায় গিয়ে খোঁজ দেন, আমি কারো হক নষ্ট করি, কারো টাকা মেরে খাইছি কিনা, কারোর উপর জুলুম করেছি কিনা, আমি কারো চুরি করেছি কিনা, কি করেছি আমি, কোনো দোষ পাবেন না।